এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার মধ্যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে সতর্কতা জারি করেছে। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে এই সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের জন্য। আমরা দেখিয়ে দেব কবে কবে রয়েছে, কদিনের জন্য রয়েছে। এর পাশাপাশি নিম্নচাপের প্রভাবে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাতে। ইতিমধ্যে যে নিম্নচাপটি বর্তমানে তৈরি হয়েছিল সেটি বাংলাদেশে এখনও অবস্থান করছে, ফলে দক্ষিণবঙ্গের কপালে অতটা বৃষ্টিপাত জোটেনি, যদিও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে আনাচে কানাচে বৃষ্টিপাত চলছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, কোথাও কোথাও বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যে বর্তমান নিম্নচাপের দরুন ত্রিপুরা সহ বাংলাদেশের বেশ কয়েকটি জায়গাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং রেড অ্যালার্ট জারি রয়েছে। এখনও কিন্তু বাংলাদেশে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত জারি রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, নতুন কি কি সিস্টেম আসছে, কবে কবে কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গ রয়েছে সতর্কতা, সমস্ত বিষয়গুলোকে দেখাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে এখনও কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কিছু অংশে। আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যাতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে, ঝাড়গ্রামে দু এক জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন হুগলি, এই আরামবাগের আশেপাশে, এর পাশাপাশি চন্দ্রকোনা দিকে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাট, এর পাশাপাশি খানাকুলের কাছে উলুবেড়িয়া, হাওড়া, আমতা, এখানে বাগনান রয়েছে, বজবজ রয়েছে, কলকাতায় কিছু বৃষ্টিপাত হচ্ছে, এর পাশাপাশি নিউ টাউন রয়েছে, এছাড়া 24 পরগনার কাছে হিঙ্গলগঞ্জ, এগুলোতে বাংলাদেশের শ্যামনগর রয়েছে, এখানেতে বৃষ্টিপাত কিন্তু মাঝে মাঝে দেখুন এদিক ওদিক করে বৃষ্টিপাত রয়েছে। বারুইপুর, বিষ্ণুপুর, যারা যারা পানিহাটি, এদিকেও কোনো কোনো এলাকাতে, হুগলি কিছু কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে চালু রয়েছে। পাশাপাশি এখানে কুমিল্লা, এখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। ত্রিপুরার বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, অমরপুর, আমবাসা, বেলোনিয়া, এগুলো অনেক বৃষ্টিপাত হয়েছে। তো ইতিমধ্যে বেশ কিছু অংশে কিন্তু দুর্যোগপূর্ণ অবস্থায় পরিণত হয়েছে, সেখানে রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি রয়েছে। পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এদিকেও বৃষ্টিপাত দেখা গেছে, বাংলাদেশের ঢাকা বিভাগেও বৃষ্টিপাত রয়েছে। সুতরাং খুলনা, বরিশাল, ঢাকাতে কোথাও কোথাও বৃষ্টিপাত চলছে, তবে এই এলাকাতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে। নিম্নচাপটি এখনও বাংলাদেশে অবস্থান করছে এবং এইটি বলছে যে পশ্চিমবঙ্গের উপর দিয়েই কিন্তু এগোবে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা পুরো বিষয়টিকে দেখব, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে দেখব। আপনার এলাকায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছে নাকি গুমোট গরম পরিষ্কার ছিল, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। প্রথমে আমরা একবার দেখে নিই যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 21 তারিখের আপডেট, সন্ধ্যেবেলাতে যে আপডেট দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তবে 26 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো রয়েছে, তারপরে একটু কমের দিকে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ এখানে দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব দিকেই বৃষ্টিপাতের কথা বলছে। তবে বর্তমানে আমরা বাস্তবে সেরকম দেখছি না। তবে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত জারি রয়েছে, সেটা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা এখানে যেমন সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর যে এখানে কলকাতা, হাওড়া, হুগলি এগুলো যেগুলো কোথাও কোথাও হচ্ছে, উত্তর 24 পরগনা এখানে এবং দক্ষিণ 24 পরগনা এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুরেও হতে পারে ভারী বৃষ্টিপাত। এখানে দেখুন এই যে দুটো দিনে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ডেটটা একবার দেখে নিন। এখানে ডে থ্রি মানে হচ্ছে যে 23 তারিখ এবং 25 তারিখ, অর্থাৎ এইটা দিনে কিন্তু বলেছে 23 এবং 25 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রামেও ভারী বৃষ্টিপাত হতে পারে এমন কিন্তু বলেছে। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে এবং নদিয়ার দিকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা বৃহস্পতিবার এমনটা রয়েছে। এবার দেখুন মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আবহাওয়া দপ্তর বলছে যে ঝড়ো হাওয়া বইতে পারে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে এবং গাস্টিং থাকতে পারে 55 কিলোমিটার প্রতি ঘন্টাতে। উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 24 থেকে 25 আগস্ট এই দুই দিন কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দেবেন যে 24 এবং 25 তারিখ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে, কারণ এখানে বলছে যে সমুদ্র কিন্তু অনেকটা উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূল। Fishermen are advised not to venture into sea over North Bay of Bengal of West Bengal, Orissa coast during 24 to 25th August, অর্থাৎ 24শে আগস্ট থেকে 25শে আগস্ট দুই দিন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। এবার একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। আমরা দেখে নিচ্ছি এখানে সিস্টেমটা কি রয়েছে একবার দেখে নিই। প্রথম কথা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র, যেটা বাংলাদেশের দক্ষিণ উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে ছিল, সেইটা বলছে যে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে ঢুকবে। এখনও কিন্তু 48 ঘন্টা সময় নেবে বলছে, অর্থাৎ খুব ধীর গতিতে। যেহেতু বাংলাদেশে থিতু হয়ে গেছে, তাই বাংলাদেশে প্রচুর পরিমাণে এবং সংলগ্ন ত্রিপুরার দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। ওটা যদি আগে পশ্চিমবঙ্গের দিকে চলে আসতো তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হতে পারতো, কিন্তু যেহেতু ওখানে আটকে গেছে, ফলে আমাদের আগের যে পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর সেখানে কিন্তু সেগুলো প্রায় হয়নি। অনেক জায়গাতেই শুধু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেহেতু নিম্নচাপটা অনেকটা দূরে রয়ে গেছে। এবারে যে পরিস্থিতি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে ঝাড়খণ্ডে ওখানেও কিছু কিছু অংশে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে অ্যারাউন্ড 24 অগাস্ট, ইতিমধ্যে 24 এবং 25 তারিখে, যার জন্য আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে উত্তর বঙ্গোপসাগরে সতর্কতা জারি করেছে, সেটা আমাদের দেখিয়ে দিয়েছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে। ইতিমধ্যে দেখুন ছবিগুলো দেখুন, আসাম এবং মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা অর্থাৎ উত্তর পূর্ব ভারতে রেড অ্যালার্ট রয়েছে, কারণ নিম্নচাপ এখানে অবস্থান করেছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসেনি, ফলে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, জলমগ্ন এলাকা রয়েছে এক জায়গায়, অনেক জায়গা। ত্রিপুরার অবস্থা কিন্তু মোটামুটি খারাপ রয়েছে বেশ কিছু এলাকা। এর পাশাপাশি আর 22 তারিখ আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা আমরা দেখালাম যে ওই উপকূলবর্তী কিছু জেলাতে হতে পারে এবং মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা বীরভূমও দু এক জায়গাতে হতে পারে। যেহেতু নিম্নচাপটা সরবে বলছে, তখন এখানে রেড অ্যালার্ট কমে গিয়ে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, তো ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর 23 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেগুলো কিন্তু উপকূলবর্তী জেলাতে হতে পারে, উত্তরবঙ্গে কিছু কিছু এলাকাতে হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখে কোনো সতর্কতা না থাকলেও উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে অরেঞ্জ অ্যালার্ট, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে, আসাম, মেঘালয়ে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি আর 25 তারিখে এই এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ভারী আকারে হতে পারে। আর ত্রিপুরার দিকেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। 26 তারিখে গিয়ে একটু কমের দিকে দেখা যাচ্ছে যে কোনো অ্যালার্ট থাকছে না, এমনটা জানিয়েছে। আর 27 তারিখেও অ্যালার্টগুলো অনেকটা কমে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ তৈরি হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের বেশ কিছু অংশ, ত্রিপুরার ওই আশেপাশে প্রচুর পরিমাণে মেঘ তৈরি হচ্ছে। এখানে রেড অ্যালার্ট দিয়েছে, এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে জারি রয়েছে। এবারে আমাদের এই মালদা থেকে শুরু করে উত্তর এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বলুন, পূর্ব পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত নাই। হুগলি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা যায়। এই এলাকাগুলোতে বৃষ্টিপাত কিছুটা থাকছে, হুগলির কিছু এলাকাতে থাকছে, কিছু এলাকাতে হচ্ছে না। বাঁকুড়া এগুলোতে বৃষ্টিপাত নেই। তো এবারে নিম্নচাপ এলে এখানে সরলে তার প্রভাবে একমাত্র জলীয় বাষ্প ঢুকে বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে উপকূলবর্তী জেলাতে। দেখুন এই যে সেল তৈরি হচ্ছে মাঝে মাঝে, কোথাও কোথাও নামতে পারে। তো এবারে আমরা একটু দেখে নেবো, দেখুন কোথায় কোথায় কী হবে। এখানে দেখে নিচ্ছি পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে নিম্নচাপের দাপটে এই এলাকাগুলিতেই ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত আমরা দেখছি সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে পরের দিকে বাংলাদেশেই এবং সিলেট, ময়মনসিংহ, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের এই খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগগুলিতে প্রচুর পরিমাণে ময়মনসিংহ, সিলেট সহ এইগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। কিছুটা রাজশাহীর দিকে হালকা ফুলকা থাকতে পারে, কিন্তু এখানে বৃষ্টিপাত রয়েছে। এবারে যদি এই নিম্নচাপ যখন এইখানে সরবে পশ্চিমবঙ্গে দেখবে, তখনই কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে, না হলে যতক্ষণ থিতু হয়ে থাকবে ততক্ষণ কিন্তু ওখানে বৃষ্টিপাত ঘটাতেই থাকবে, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বাংলাদেশে এবং ত্রিপুরার দিকে। এবং রেড অ্যালার্ট থেকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবারে ঝাড়খণ্ডের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে ঝাড়খণ্ড এবং সংলগ্ন আমাদের পশ্চিমের কিছু এলাকাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা সহ। দেখুন এখানে কিন্তু বৃহস্পতিবার সম্ভাবনা থাকছে এবং নিম্নচাপ যদি সরতে পারে, যদি পশ্চিম দিকে সরতে পারে, যেহেতু পশ্চিম দিক বরাবর একটু সরে আসার সম্ভাবনা রয়েছে, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে এগুলোতে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত বা দু এক জায়গাতে বিক্ষিপ্ত মাঝারি ভারী হতে পারে, কারণ খুব বেশি নেই, কোথাও কোথাও একটু বিক্ষিপ্তভাবেই হতে পারে, এই সম্ভাবনা থাকছে। এবারে নিম্নচাপ যদি সরতে পারে তাহলে মালদা, দিনাজপুর, রংপুর, উত্তরবঙ্গে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে একটুখানি কিন্তু বৃষ্টিগুলো কমতে পারে, সম্ভাবনা থাকবে। আর যদি থিতু হয়ে যায় তাহলে এই আপডেটে পরিবর্তন হবে আর একটু। এইটা 23 তারিখ পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম যে বিক্ষিপ্তভাবেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে হতে পারে, সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও দেখুন খুব বেশি নেই, দু এক জায়গা করে রয়েছে, এটা কিন্তু রয়েছে। দেখুন রোদও হবে, আবার মাঝে মাঝে একটু মেঘলা আকাশ হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। 24 তারিখে বঙ্গোপসাগরের উত্তর ভাগে ঘূর্ণাবর্ত তৈরি হবে বলছে। দেখুন এই যে ঘূর্ণাবর্তের জন্য এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলিতে 24 তারিখ এবং 25 তারিখ, এই দুটো দিনে মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা, সেটা আমাদের জানিয়ে রাখলাম। 24, 25 দেখুন এই যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢোকার একটা সম্ভাবনা, যেমন পরিষ্কার ঘূর্ণিটা দেখাও যাচ্ছে যে হতে পারে, একটা ঘূর্ণি দেখা যাচ্ছে এখানে, পরিষ্কার দেখা যাচ্ছে এই ঘূর্ণিটা রয়েছে, এর ফলে বৃষ্টিপাতটা হতে পারে এবং উপকূলবর্তী জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত? ঝাড়গ্রাম হতে পারে, দুই মেদিনীপুর হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে মাঝারি দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে কিন্তু এই 2 থেকে 3 দিনের মধ্যে কিছুটা প্রবেশ করতে পারে। যদি ভেতর দিকে ঢুকতে পারে তাহলে পুরুলিয়া, বাঁকুড়া ওইগুলোতে যেতে পারে, কারণ উড়িষ্যার দিকে এটা যাওয়ার চান্স রয়েছে, সরে সরে সম্ভাবনা থাকছে, তাই উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত হতে পারে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। 24, 25 এবং 26 এই সময়কালে জলীয়বাষ্প ঢুকবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত মূলত বেশি সম্ভাবনা এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত 25 তারিখ পর্যন্ত বলেছে, তো 26 তারিখেও আমরা দেখতে পাচ্ছি এটার পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু আর উড়িষ্যা নয়, এটা হচ্ছে গুজরাটের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলে যাচ্ছে। 27 তারিখ, 28 তারিখ দেখে নিচ্ছি বৃষ্টিপাতগুলো দেখুন অনেক কমে যাচ্ছে, নিম্নচাপ এখানে থাকছে না, পরের দিকে নিম্নচাপ আসবে কিন্তু দেখুন 29 তারিখ, 30 তারিখ মাসের শেষের দিকে আবার কিছু কিছু করে নতুন জলীয়বাষ্প ঢুকতে পারে এবং তখন বৃষ্টিপাত আবার আস্তে আস্তে আবারও ঢোকার একটা চান্স রয়েছে, কিন্তু হালকা থেকে মাঝারি মানে সম্ভাবনা এখনও রয়েছে, বৃষ্টিপাত আসবে মাসের শেষের দিকে অল্প অল্প করে পরিবর্তন হবে। তো এখন আপাতত একটা শর্ট টার্ম নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা 2 থেকে 3 দিন পর্যন্ত ভ্যালিড হতে পারে, যেটা 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত হবে। যদি একদিন যদি এদিক ওদিক হয় আলাদা কথা, আপাতত আগামী 2 থেকে 3 দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। যতক্ষণ না নিম্নচাপটা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছে ততক্ষণ কিন্তু এখানে বৃষ্টিপাতের বড় ব্যাপারটা হবে না, তবে বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট, সেটা আমাদের জানিয়ে রাখলাম। ধন্যবাদ।